যত আশিকে দেওয়ানা হাবগুলি মনে হয় শনবিল পার্কো আই যাইন, দেখউক্কা।
যদি মরসতে কিছু দায় আমি নাই।
অসুবিধা নাই। হ্যাঁ? বা দুইটা মানুষ আইছি, আর পয়লা নম্বর হয়তো আপনারা তো কইতে পারো যে শিকা গেঞ্জি আর এই গামছা কিতার লাগি। আসলে আমরা লোকাল মানুষ। ভিডিওটা সম্পূর্ণ দেখিয়া যাইবা, তারে এখানে চকুত তুলিয়া আনছি যে আইজ যে হে উপরে থাকি ফাল মারতো, তার লগে বাজি ধরছি 1000। কিন্তু হে আওয়ার পরে দেখি খালি উল্টা পাল্টা করের, খালি আগেদি দৌড়ার। আর বাদর নম্বর যারা যারা শনবিল পার্কো আইয়া নাম লেখছো, ভিডিওটা আপনাইন্তর লাগি পুরা সম্পূর্ণ দেখিয়া যাইবা। লাস্টে আপনাইন্তরে দেখাইমু যে যারা যারা নাম লেখছইন শনবিলো আইয়া, খুব সুন্দর করি মানষে কালার করিয়া সাজাইছইন, আর তারাও কালারটা ছুটাইয়া তারার নাম লেখিয়া থইয়া গেছইন, দেখতে একদম বিশ্রী লাগে। হে আইয়া দেখি কাপড় খুলের, ইখান আর কইছে না যে হে আগে গোসল করতো। চাইয়া দেখউক্কা শনবিলর অবস্থা, মানে পানি আর পানি, একদম ডাইরেক্ট আমরা শনবিলর পার্কর এই যে যেটা ব্রিজ আছে, ব্রিজর উপরে। এখন দেখি তার সাহস কতখান আগে হে পানিত লামিয়া দেখউক্কা পানির মানে মুর কতখান। এখন হে লামিয়া এই যে জাগাত ফাল মারতো অনর গভীরতা দেখবো যে পানি কতটুকু বা তার ঠাই দিবনি। আপনাইন্তে ভিডিওটা দেখউক্কা, হে গিয়া দেখাইবো, দেখি চাই হে মুর লাগাল পাইতে পারেনি বা বুট দিয়া পানির নিচেদি ডুব দিয়া গিয়া হে মাটি ছুইয়া আনতো, দেখি চাই হে পারে কি না। সারার আগে লামিয়া দেখি হে গোসল করের আগে। গোসল করিয়া পানি শরীর ভিজাইয়া এখন নৌকার উপরে উঠিতো, নৌকার উপরে উঠিয়া মারতো ফাল। আর পরে যে ঘর যেটা দেখাইছিলাম আপনাইন্তরে, এই ঘরর উপরে গিয়া উঠিব। আর আপনাইন্তরে আরো বহুত কিছু দেখাইমু, নৌকা দেখাইমু, তারপরে শনবিলর মানে এক একটা করি আজকের এক লাইভর মাঝে, এক ভিডিওর মাঝে সব দেখাইবার চেষ্টা করমু। ভিডিওটা স্কিপ করবা না। শনবিল যদি কেউ কোনোদিন আইছইন না, তাহলে এই শনবিলটা দেখার চেষ্টা করবা। আর কোনোদিন যদি আইন, তাহলে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে যতগুলা দেখাইমু, আপনাইন্তে ওগুলা আইয়া দেখতে পাইবায়। এখন তার অইলো গি ফালা যে নাওর উপরে থাকি ফাল মারতো, ফার্স্টর নম্বর বাজিয়ে অইলো গি একটা, তারপরে গিয়া হে এই যে ব্রিজর উপরে যেটা ঘর আছে, ঘরর ছাতর উপরে থাকি ফাল মারতো। তে নাওর থাকি মোটামুটি হে ফাল মারি দিছে, অলরেডি নাওর থাকি ফাল মারি দিছে। এখন হে মুর থাকি গিয়া মাটি আনতো, দেখি চাই হে তিনোটা স্টেপ পুরা করতে পারেনি। তিনোটা বাজি যদি হে পুরা করিলায়, তে হে অইলো গিয়া 1000 টেকার মালিক। তারপরে বাজি আর একটা আমার মনে মনে রাখছি যে তারে কইতাম বিলর মাঝখানেদি কতটুকু হে হাতরিয়া যাইতে পারে দেখাইতাম, কিন্তু বিলর মাঝেদি হাতরিয়া কতখান যাইতে পারবো বুঝিয়া না। যদি বাই চান্স আখতা আফাল আওয়া শুরু করে, মানে পানির মধ্যে একটা ঢেউ আছে, ঢেউটা আওয়া শুরু করে, তে মানুষটা মারা যাইবো। এর কারণে অত বড় রিস্ক আর লইলাম না। ওখান থাকি হে উঠি গেছে, উঠিয়া দেখি চাই হে তো মুরো থাকি একটা বিলর মুরো থাকি মাটি আনি আমারে দেখাইতো পানির মাঝে থাকি হে পারে কি না। এখন কু দেখউক্কা মানে ও সাইডে রবিবারকুর দিন ভাবলাম মনে হয় খুব বেশি মানুষ থাকবা, আসলে মানুষ আইবা 12টা 11টার বাদে, কিন্তু আমরা গেছি গি সকাল 10টার সময়। ও দেখো বেটাইন্তে নাও দি মাছ মাতরা জাল ফালাইয়া, কেউ আবার ও সাইড থাকি হো সাইডো গিয়া পার অর। আর ও দেখউক্কা পোস্টর, সব পোস্টর গড়িয়ে গড়িয়ে আশিকে লেতড় অকল আইন যেরা আইয়া খালি নাম লেখাত থাকইন। খুব সুন্দর করি মানষে সাজাইছে পার্কটা। আর ও দেখো এখানোর মাঝে যত আশিকের লেতড়, এই পোস্টর তল থাকি উপর পর্যন্ত আপনাইন্তরে একটা একটা করি নাম দেখাইমু। এখন জাস্ট খালি একটা ভিডিওর মাঝে ডেমো দেখাইয়ার, আসলি ফিল্ম পরে রইয়া গেছে, সারা নাম দেখাই দেখাই আমি দিমু। যদি এরা কোনোদিন শনবিল আইয়া থাকইন আর নাম লেখিয়া থাকো, আর যদি আপনাইন্তর সামনে এই ভিডিওটা পড়ি যায় তে কমেন্ট করি জানাইবা যে এই নামগুলা কে কে লেখছে।
চাইয়া দেখো খালি নাম লেখা শনবিলর পার্কর মাঝে আইয়া সব প্রেম উতলাইয়া এই নদীর মাঝে ফালাইয়া মনে করে তারা যায় গিয়া বিলের মাঝে ফালাইয়া। যত ধরনের যত পাগল দেখছি আর বেশি পাগল আইসো দেখছো সুন্দর লাগছে ঘুরছো ফটো তুলছো সেলফি তুলছো অতটা নষ্ট করার লাভ কিতা। মাতিয়া থাকলো তুই অনেক কেন ভালমারি পড়তে যদি পড়তে পারস ওবাই পড়তে ওবাই হাতিয়া পারবি যদি ভারতে তোর কথা কেন 1000 1000 টাকা রাতে 1000 পাইছো তোমার ওবাই ভালমারি ছাড়ো ওবাই যাও আর এখানে ক্যামেরা রেকর্ডিং কর যদি মরসতে কিন্তু দাঁড়িয়ে আমি নাই।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ ওই গোতে ভালো মারবো রাখ আবু আমি ক্যামেরা অন করি মার দেখিস মরলে 1000 1000 মরলে কিন্তু আমি দাই নাই।
মরি দেবা টাকা 1000 বললে আবার আবার দেখাও না
1000 আমার পকেটটা কি নাই ভিডিও কো ছাড়মু ওকে কি লইয়া তোরে দিমু মার যে পয়সা লাগে না তুই বাঁচিয়া থাকলে না পয়সা পাইতে মরিস আছে তো আর পয়সা নাই।
আগে শুনিয়া বা তারা
ও ভালো মার
কোন জায়গায় মারতাম
দেশা কেন মার এটা খালি আছে দেখি ফেটে দিয়া মারিব ও ভাই ভাল মারি ও ভাই তুই যতখান
দৌড়িয়া যাইবার লাইনে তো নাই মারতাম এটা দৌড়িয়ে দৌড়িয়ে ভালো মারতে পারতাই না
কিতা না না দৌড়িয়া খাম নাই ও ভাই তো ভাই ভাল মারি দি দেখ ভাই আমি হাতরা জানি না তুই যদি অনেকে বিপদী আমি তোর উঠাইতে পারতাম না। মার মার
কেউ লই না বাড়ি একটা দান আমার না আছে এটা
মারি দে টেনশন করি লাভ নাই। আজ মরতে খালে বানাইয়া দিছে যাতে বাইরে থাকি মানুষ আয় পার্ক হইয়া এনজয় করে কিন্তু ইনোর মাঝে দেখা যায় পার্কর লাগে আশিকের লেতর আর আশিকে হেতরা যে যেতা ইনো ইয়াও দেখো তারা ও বালা বালা রঙ্গতা মানে তারা বালা বালা জিনিসটা নষ্ট করিয়া ইনোর মাঝে কিতা লেখছে একটা মানুষের নাম আমি ভাইরাল করিয়া দিই। হ্যাঁ যেমন ইনো লেখছে আমিনা আমিনা নিশ্চয় বেটা মানুষ কি লেখছে আর পি মানে মোটামুটি তারা যত ভালোবাসা সব দেখা যায় শনবিল পার্ক হইয়া তারা শেষ করে।
চালানো।
কত সুন্দর সুন্দর পোস্ট ইনো বড় হাতে লেখা দিছে বাবর যতক্ষণ লাগাল পাইছে ততক্ষণ খালি মানে তার ভালোবাসা লিখে দিয়ে। তখন মা তৈল বাহ্যির মাঝে আমারও কিছু ডর লাগে যে হে যদি ফালমারি দিতে আমার দেওয়া লাগবো 1000 আর তার কিছু ডর লাগছে যে যদি হে ফালমারি এইখানের মাঝে উঠতে পারে না তে তার দান শেষ। তখন মা তৈল বাহ্যি তো এখন আপনি আপনার তোরে আরও কিছু জিনিস দেখাই যে পার্কের মাঝে আইলে দোকান দেখান এটা কোন সাইডে আপনার দেখিয়া যাইবা দোকান থাকি হোটেল মানে যা কিছু আপনাদের প্রয়োজন সব কিছু এখানের মাঝে আছে। ওই লগি এটা ওই লগি দোকান পার্কত ঢুকতেও দেখা যায় ইনোর মাঝে মানুষ কম ও কারণে কেন আমরা সকাল সকাল গেছি গিয়া যদি 12টা 1টা যাইতাম তাহলে তার মাঝে ফাড়া মারার মতো মানুষের জায়গা নাই। অত যে মানুষ কই থাকি যে ইটা আয় বহুত দূরে দূরে থাকি এটা মানুষ আইন। আর এখানের মাঝে নৌকা আছে আপনার এই মেশিন নৌকা আছে আতুয়া নৌকা আছে। আপনার যদি ঘন্টা হিসাব আপনাইতে আপ ডাউন করতে পারবা সারা বিল করতে পারবা 600 700 800 টাকা। কিছু কিছু মানুষ এখানের মাঝে টকা খাইলে প্রায় 1500 2000 পর্যন্ত কেউ কেউ ইয়ে টকা খাইয়া যায়। এগুলো কি যার ইচ্ছা ভিডিওটা ভালো লাগলে শেয়ার মারবা বেশি বেশি করিয়া আর পরবর্তী।